ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ অমৃত বেলায় বাপদাদা আমাকে নিমন্ত্রণ দিয়েছেন। হে আমার মিষ্টি বাচ্চারা, শুভ সংকল্পে সুইচ অন করে বতনে পৌঁছে জ্ঞান সূর্যের কিরণ নাও। তোমাকে সারা বিশ্বকে পবিত্র বানাতে হবে। এর জন্য বুদ্ধিরূপী বিমানে রিফাইন পেট্রোলের আবশ্যকতা আছে। ডাবল রিফাইন অর্থাৎ এক নিরাকারী নিশ্চয়ের নেশা। আমি আত্মা, শিব পিতার সন্তান। দ্বিতীয় হল সাকার রূপে সর্বসম্বন্ধের নেশা। আজ আমি ফরিস্তা রূপে এই ঈশ্বরীয় নেশা আর খুশি অনুভব করছি। এই অনুভব আমাকে সহজযোগী করে তুলছে। নিজের এই অনন্ত যাত্রা অনেক সুখদায়ী আর আনন্দপূর্ণ মনে হচ্ছে। শিব সূর্য আমাকে শক্তিশালী কিরণে ভরপুর করে দিচ্ছেন। আমি ডাবল লাইট ফরিস্তা, ডাবল লাইট ফরিস্তা, ডাবল লাইট ফরিস্তা।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে। প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।
চলতে ফিরতে নিজ ফরিস্তা স্থিতিকে বাড়াও। অনুভব করো আমার চতুর্দিকে লাইটের দ্বারা বেষ্টিত। লাইটের শরীরে আমি লাইট রূপে হয়ে লাইটের পতনে ভ্রমণ করছি। সংকল্পের বিস্তার যেন না হয়। একটি সংকল্পের প্রতি ধ্যান দাও, আমি আত্মা, পবিত্রতা সাগরের সন্তান, সারা বিশ্বকে পবিত্রতার লাইট আর শক্তি দিচ্ছি। তোমার শক্তিশালী সংকল্পে লাইট দূর দূরান্তে পৌঁছে যাবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।